আমির ভান্ডার দরবার শরীফে ১২ দিন ব্যাপী খতমে সালাওয়াতে রাসূল মাহফিল উদযাপিত হয়। এই দরবার শরীফে ১২ দিনে ১২ দিন ঈদে মিলাদুন্নবী মাহফিল করে। শেষ মাহফিলে কিভাবে সমাপনী দিবস বিদায় দিল, তো শেষ সমাপনী মাহফিলের কিছু অংশ তুলে ধরলাম। এই ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো থাকবেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চট্টগ্রামের পটিয়া উপজেলার মধ্যে আমির ভান্ডার দরবার শরীফে ১২ দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে খতমে সালাওয়াতে রাসূল মাহফিল উদযাপন করা হয়। এই মাহফিলটা হচ্ছে শুধু প্রতি বছর না, এই মাহফিল কিয়ামত পর্যন্ত চলাকালীন থাকবে। প্রথম দিন থেকে ১২ দিন পর্যন্ত বড় বড় বক্তা, আলেম ওলামা দিয়ে এবং আওলাদে পাকদের দিয়ে এই মাহফিল শেষ করা হয়। রবিউল আউয়াল মাস আসলেই এই আমির ভান্ডার দরবার শরীফে ১২ দিনের জন্য মাহফিলটা কিভাবে সাজানো হয়েছে আপনারাই তো দেখতে পারছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই মাহফিলটা শ্রম দিয়ে কষ্ট করে আর্থিক সহায়তা করে কত সুন্দর আয়োজন উদযাপন করা হয়েছে। এই দরবারে ১২ দিনে ১২ দিন তবারুকের ব্যবস্থা করা হয়েছে। এখানে যাদেরকে দেখতেছেন তারাই হলো আমার নবীর প্রেমিক, এশকের দিওয়ানা এবং নবীর সেনা। মাহফিলের শেষ সমাপনী দিবসে মাশাআল্লাহ কত হাজার মানুষ হয়েছে। আবার সবার জন্য তবারুকের ব্যবস্থা করা হয়েছে। শেষের দিনে তবারুকটা স্পেশাল ছিল, মেজবানি খাবারের মতো। এই তবারুকগুলো খেয়ে কত যে শান্তি, কত সুন্দর আয়োজন করা হয়েছে। স্বেচ্ছাসেবকরা কত কষ্ট করতেছে ১২টা দিন ধরে। আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক, এইভাবে কিয়ামত পর্যন্ত খেদমত করার তৌফিক দান করুক, আমিন। ১২ই রবিউল আউয়াল নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। রবিউল আউয়াল মাস উপলক্ষে বিভিন্ন জায়গায় মাহফিলের আয়োজন করা হয়। বেশিরভাগ হচ্ছে আমাদের পটিয়া উপজেলার আমির ভান্ডার দরবার শরীফে ১২ দিন ব্যাপী মাহফিল করা হয় এবং কারবালা মাস আসলেও ১০ দিন ব্যাপী মাহফিল করা হয়। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এই মাহফিলে যারা শ্রম দিয়ে, আর্থিক দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ তাদের হায়াত দান করুক, আমিন। আর ১২ রবিউল আউয়াল মাসের উসিলায় আমাদের জীবনের গুনাহ মাফ করে দিক, আমিন। আপনারাই তো দেখতে পারছেন কিভাবে স্বেচ্ছাসেবক ভাইয়েরা তবরুক বিতরণ করতেছে সারিবদ্ধভাবে, মাশাআল্লাহ। এই মাহফিলে যারা ১২ দিন পর্যন্ত এসে সুন্দর করে সাজিয়েছেন, আল্লাহ সকলকে হায়াত দান করুক এবং মৃত্যুর আগ পর্যন্ত আসার তৌফিক দান করুক, আমিন। এই আমির ভান্ডার দরবার শরীফে আসবেন আপনারা খালি হাতে, এখান থেকেই ফিরবেন ভরা হাতে। এই ভিডিওটার মাধ্যমে আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি বা করে থাকি, আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।